বলেন তো দা ভারত সেবা Ashram রামকৃষ্ণ মিশনের কিছু মহারাজ ডাইরেক্ট पॉलिटিক্স করছে দেশের সর্বনাশ করছে আরামবাগের সভা থেকে বলছেন মুখ্যমন্ত্রী প্রথম কথা মুখ্যমন্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে কাকে কি বলছেন ঠিক না উনি মৌলবাদীদের রাজনীতি করাতে পারেন তাদের সঙ্গে নামাজ পড়ে তাদের ভোট নিতে পারেন কেন আমাদের সাধু সনাসীদের কি রাজনীতি করা বারণ আছে নাকি আজকে হিন্দু সমাজ বিপন্ন হিন্দু সমাজের মহিলারা বিপন্ন সে কথা তারা বলবেন না সন্ন্যাসীরা সর্বস্ব ছেড়ে এসছেন ধর্মরক্ষার জন্য তারা তো বলতেই পারেন আর এই ধরনের যে সংস্থাগুলোর নাম উনি বলছেন এরা রাজনীতি করেন না এরা মানুষের মধ্যে আধ্যাত্মিকতা জাগান আর সময় সেবা করেন উনি তো দেখেছেন আইলা থেকে আরম্ভ করে আমফান থেকে ভূমিকম্পে এই সাধু সন্ন্যাসীরা আগে গিয়ে লোকের সেবা করেছিলেন শেষ দিন পর্যন্ত ওনার ক্যাডাররা পয়সা মারতে এসেছে কিন্তু এই সন্ন্যাসীরা গিয়ে যারা মানুষ আর পীড়িত মানুষ তার সম কাছে সবসময় দাঁড়িয়ে মানবতা সেবা করে আসছেন ভারতবর্ষে এটা যুগ যুগ ধরে আসছে তাই বসন আর এই যে যে ধার্মিক সংগঠন এদের যে বদনাম করছেন উনি এই পাপ ওনাকে ডুবাবে ইন্ডিয়া জোটের সরকার ক্ষমতায় এলে বিপিএল তালিকাভুক্তদের বছরে দশটা করে গ্যাস ফ্রি দেব এখন আসার সম্ভাবনায় যা ইচ্ছা বলুন না কেন আপনি ওনার নাকি সমর্থন চাইবে আরে ওনার কেউ ফোনই করবো না ভোটের পরে মতামত এনে জিগে এই অবস্থা হয়ে যাবে দেখুন কলকাতা পুলিশের আওতায় আসার পরেই দেখা যায় যে প্রচুর পরিমাণে বোমা উদ্ধার হচ্ছে গ্রেফতার হচ্ছে এবং নির্বাচনের দিন কি পুলিশ পারবে আই নির্বাচন কমিশন আছে বলে এগুলো সম্ভব হচ্ছে নির্বাচন কমিশন চলে গেলে আবার বোমা রাখাড়া বন্দুকের আক্রা হবে কারণ টিএমসি নেতা এমএলএ ওখানে এই সময় বোমা বন্দুক নিয়ে এসে উৎপাদ করছে ওখানকার সাধারণ মানুষ যেহেতু টিএমসির বিরুদ্ধে ভোট দিয়েছে তাদেরকে বাঁচতেই দেবে না কি ধরনের রাজনীতি এটা আমার মনে হয় এবার লোকসভাতেও তার একটা তারা পেয়ে যাবেন নমুনা দেখা যাচ্ছে এখনও পর্যন্ত আরও পঁচিশটি আসনের ভোট এখনও বাকি আছে এবং জোট সঙ্গী কংগ্রেসের সঙ্গে তো সিমেদ আছে সেখানে প্রদেশ কংগ্রেসের সভাপতি অন্যতম কান্ডারি এখানকার এবং তাকেই বেরিয়ে যেতে বলছেন খাল দেখুন আজকে যেমন টিএমসির এখানে মনোবল নিচে চলে গেছে মমতা ব্যানার্জি উল্টাপাল্টা পাল্টা বকছেন কংগ্রেসও যত সময় যাচ্ছে হারছে তো সেজন্য তাদের অবস্থা খারাপ আর কিছু না হোক অধীর চৌধুরী কংগ্রেসটাকে বাঁচিয়ে রেখেছিলেন পশ্চিমবাংলায় তাকে বার করে দিই ওরা টিএমসিকে ফাঁকা রাস্তা ছাড়তে চাইছেন এটা কংগ্রেস ভেবে দেখুক দু হাজার আট সালে ছত্রধন মহাতো পঞ্চায়েতে জিতেছিলেন তারপরে ছত্রধরের দরজা বন্ধ করে দিয়েছিলেন তৈরি হয়েছিল আর জনসাধারণের মঞ্চ জঙ্গলমহল থেকে উঠে গিয়েছিল তৃণমূল ছ যদি আপনার লোক হয় তো আপনার লোক তাহলে তো দায়িত্ব আপনাকেই নিতে হবে অবশ্যই নিতে হবে ইত্যাদি চক্রান্ত এবং নন্দীগ্রামে মাওবাদীদের নিয়ে আসা ওখানে গণহত্যা সব দায় মমতা ব্যানার্জির আর চক্রধর মাহাতো তো জেল থেকে বেরিয়ে আসার পর উনি টিএমসি জয়েন করেছিলেন ওকে সেক্রেটারি বানিয়েছিলেন স্টেটের বলার আর কি আছে তো পুরনো লোক যা কিছু অপকর্ম জঙ্গলমহলে এত লোককে মারা হাজার হাজার লোককে হত্যা করা সব এরাই করেছে তাই তো মানুষ তার বিরুদ্ধে ভোট দিয়েছে অনেক জায়গায় এরকম হয়েছে আমাদের বর্ধমানে হয়েছিল একটা গ্রামে কেবল জল গেছে টিএমসি নেতাদের বাড়ির সামনে কল গেছে বাকিদের দেওয়া হয়নি অনেক জায়গায় জল বন্ধ করে দেওয়া হয়েছে আটকে রাখা হয়েছে এখন সব জায়গায় জল জীবন মিশনের টাকায় জলের কানেকশান দিচ্ছে রাজ্য সরকার তিন বছর ধরে টাকা ফেলে রেখে সুদ খেয়েছিল মোদীর পাঠানো টাকা আর সেগুলো আগে ওই গ্রামগুলো দেওয়া হচ্ছে যেখানে ওরা ভোট পেয়েছে বা পাবে বিজেপি যে করে যে গ্রামে সেখানে পাইপ যাচ্ছে না নাহলে কল লাগানো হচ্ছে না কল লাগালে জল যাচ্ছে না একদিন টেস্ট করে বন্ধ করে দিয়েছে ঠিক আছে